শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা আমার সব কিছু কাজ শেষ, শুধু রান্নাটা বাকি। এখন চলেন যে আমি সকালবেলায় রান্নাটা করে আনি। আর বাইরে অনেক বৃষ্টি হইতেছে, কালকে রাত্রি থেকে শুরু হয়েছে, আজকেও বৃষ্টিটা কমতেছে না। দেখা যাক কি হয় সারাটা দিন। আর রান্নাটা করে নিয়ে চলেন যাই।
তো এই যে পাশে মিতা পেঁয়াজ আর আলুটি কেটে নিয়েছে, আলুটি কুচি করে কেটে নিয়েছে। ডিমের তরকারি রান্না করুন ডিম দিয়ে। আমি সবটি দিবেন। আর এ পাশে আমি চুলায় ডিম সিদ্ধ বসাইছি আর ভাত বসাই দিছি, ডিম সিদ্ধটা এনে। আর আমি এই পাশে আবার আলুটিও দিয়ে নিতেছি, আলু কুচিটি। তাহলে আমি আলু কুচিটি দিয়ে নেব ভালোভাবে। আবার এই পাশে কড়াই বসাই দিছি আমি, তা তেলের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নেবেন। ডিম ভেজে নেবো জানি না ছিটায় ডিমটি। সবটি ডিম আমি দিয়ে নয় তেলে এই যে একটা একটা করে দেবেন। আর সবটি ডিমটা দেওয়া হয়ে গেছে গা। আমার ডিম ভাজা শেষ, আমি তা নামিয়ে নেব। আমার ডিম ভাজা সব শেষ, নামিয়ে নিছে। এখন আমি তেলের মধ্যে কয়টা জিরা দিয়ে দেবো, যে কয়টা জিরা দিয়ে নিলাম। আর আমার জিরাটা ভাজা হয়ে গেছে। আর আমি কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেবেন।
তো পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, এখন আমরা আলুগুলো দিয়ে দিব। একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তো এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা না বলবেন
মিশানো হয়ে গেছে গা। এপাশে যে ডাল ডাল বলা খাইছে মুসুরির ডাল।
মুসুরির ডাউল
অনেকে কিন্তু মুসুরির ডাল খায় না,
কি জানি তেমন দেখিনি।
আমার আবার মুসুরির ডালটা ভাল লাগে। খাওয়ার পরে এটা খেলে মুখটা।
একটু হলুদের গুঁড়া। তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিই। আমরা এখন ডালটা সম্বার দিয়ে নিব, তার কারণে তেল দিয়ে নিতে আসছি। তেলটা গরম হয়ে গেছে, কয়েকটা জিরা দিয়ে দিই।
কয়েকটা পেঁয়াজ কুচি। এখন আমরা তেলের সাথে মিক্সিং করব। আর আমাদের ভাগ্যক্রমে কারেন্টটাও চলে এসেছে। এখন ডিমগুলো দিয়ে দেই। ডিম দেওয়ার পর আর একটু ভালো করে জাল দিব, তারপর নামিয়ে ফেলব।
রান্না করবা
এই যে ডিমের তরকারি।
ওটা না, ওই যে ওই সময় রান্না করছিলে কালকে।
কালকে কি রান্না করছিলাম ডিম দেয়া?
ডিম দিয়ে আর একটা কি জানি সবজি,
ওই যে ভাজি রান্না
ও বাজি।
কি ভাজি।
এখন জিরা বাটা দিয়ে দিব, কারণ ডাল ঠান্ডা হয়ে গেছে, যার কারণে ফিস ফিস সাউন্ড করলো না।
ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে গা, ডিমের তরকারিটা হয়ে গেছে গা,
এইগুলো কি ফালাইছো? এখন নামিয়ে ফেলব। আলু ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখন আলুটা ভেজে নিব। তো আমি সব কিছু দিয়ে নিছি, ভালো করে মিশিয়ে নিব, তারপর একটু ঢাকা দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সিং করে নিব।
আলু ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নেওয়া হয়েছে। আমাদের রান্নার শেষে রুটি ভাজা শুরু হয়ে গেছে।
না, বর্দা অবশ্য খাবে, বর্দা বলেছে।
ভাত রান্না, রুটিও রান্না করে। ওই যে ফুল বানাইছে,
রুটিটা ফুলে গেছে গো, ফুলে ডাউন হয়ে গেছে।
এবেলে ফুললে রুটি ভাজতে ভাল লাগে। কয়েকটা রুটি ভাজা এলো, কয়টা? পাঁচটা নামানো হয়েছে, পাঁচটা রুটি নামানো হয়েছে। আবার দিয়ে দেওয়া হচ্ছে। এই যে অঙ্কন রুটি দিয়ে ডিমের তরকারি খেয়ে আনছে। কেমন হয়েছে তরকারিটা? ছোটো মায়ের রান্না করছে, কেমন হয়েছে বলো?
ভালো,
এদিকে তাকাও একটু দেখি।
খুব খুব ভালো।
খুব ভালো হয়েছে। তো বারান্দায় কে ঘরে নাও,
বাতাস আছে, আবার সবকিছু দেখাও যায়।
বাতাস আছে। আপনাদের বৃষ্টি পড়বানছে।
ওটার লিগে
ডিমের তরকারিটা ভালো হয়েছে। রুটিটা কেমন হয়েছে?
রুটিও ভালো হয়েছে।
রুটিও ভালো হয়েছে। আচ্ছা খাও।
কান্না করতেছে, কারণ কষ্ট হলো আমি চলে যাবো আজকে বাড়ি, গোটো বাড়ি।
কেমনে?
অনেক দিন ছিলাম বাসায়, সবার সাথে থাকলাম, ঘুরলাম, মজা করলাম। তো আজকে চলে যাব বাড়ি। এই যে দেখেন আকাশে কান্না করছে আমার জন্য। এটা পুরো একদম জলে ভরপুর হয়ে গেছে। একটু বৃষ্টি হলে আমাদের বাসার সামনে রাস্তাটা একদমই জলে ভরে যায়। তো এখন ওই এক ফোঁটা বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তা পুরাটা একদম জলে ভরে গেছে।
তা দেখে
তোমার এত কেন দুঃখ? তুমি একটু আগে বললা তোমার এত দুঃখ, কিসের দুঃখ?
আজকে না আমার মন ভালো নেই,
হ্যাঁ, কেন মন ভালো? তোমার তো কালকে থেকে মন ভালো নাই, 2-4 দিন ধরে দেখবাম মন খারাপ।
এক মন খারাপ আর চলে যাব সেটা নিয়ে, আর একটা বেশি মন খারাপ হলো এত কষ্ট করে আমি ভিডিও বানাই, ভিডিও এডিট করি, এত কষ্ট করে ভালোবাসা সহ ভিডিওটা ছাড়িও আপলোডও দিই, কিন্তু কেউ দেখে না। কেন দেখে না এই জিনিসটাই বুঝলাম না। আমাকে ভালো লাগে না, আমার ভিডিও ভালো লাগে না, সেটাই তো বুঝি না।
বেচারা।
যাই হোক, যদি ভালো না লাগে তাও তো একটু মানুষ দেখে কমেন্ট করে জানাতে পারে, তারপর ভিডিওটা ভালো লাগে না, তাও তো মনে একটা শান্তি পায়। যে
হ্যাঁ, তুমি ভিডিও বানাও তো এটাও আমরা ভিডিও বানাই। তুমি কি বলতে চাও বলো।
আমি বলতে চাই আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলে যান, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
তোমার চ্যানেলে তোমার জন্য একটা চ্যানেল আছে তাই তো জানা, সবাই মনে করে এটাই তোমার চ্যানেল। তোমার চ্যানেলের নাম বলো।
না, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা আমার বাবা বাড়ি গেছিলাম যখন তখন খুলেছি, তো এখানে আসছিলাম সেই ভিডিও দেওয়া আছে, মানে টোটাল আমার সব ভিডিও ওখানে দেওয়া হয়। আর যখন বাসায় থাকি তো এখানেও দেওয়া হয়। তো আমার চ্যানেলের নাম হলো এস হ্যাপি ফ্যামিলি বিডি। তো এই চ্যানেলটা প্লিজ আপনারা সবাই যাবেন, একটু সাবস্ক্রাইব করে আসবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিও ভালো লাগে একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আমার একা একা থাকতে ভালো লাগছে না আপনাদের ছাড়া। আপনারা প্লিজ আমার ভিডিওতে যাবেন, আর আমি তো আছি সেখানে, আপনাদের সাথে দেখা হবে। আবার বেশি দিন না, কয়েকদিন পর আবার চলে আসবো। তো ছিলাম কয়েকদিন যাবত ওখানে, তো আসলাম, আসার পরে তো তোমার বাসায় ছিলে না, তো হঠাৎ আসলা, দেখা হলো, অনেক মজা করলাম। আজকে আবার চলে যাব, তো আবার কয়েকদিন পরে আসবো।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
সবার সম্বন্ধে কিছু বলো, আবার দেখা হবে,
সবার সম্বন্ধে কি বলবো যে আমার আবার দেখা হবে, আপনারা ওয়েট করেন, আমিও আপনাদের জন্য ওয়েট করব, এসে আবার আপনাদের সাথে দেখা করব, গল্প করব।
হাসাহাসি হবে।
হ্যাঁ অবশ্যই হাসাহাসি হবে, কেন নয়, আমি আছি আর হাসাহাসি থাকবে না, এটা একটা হয়।
একা একা আমি আর হাসাহাসি করতে পারি না, একা একা ভিডিওতে হাসাহাসি হয় না,
ঠিক আছে, এখন হাসাটা একটু উঠিয়ে রেখো, পরে আসলে পর জলে নামিয়ে দিও।
মানে জলে থেকে উঠিয়ে রাখুন।
হ্যাঁ এখন জলে থেকে তোমার হাসাটি উঠিয়ে রাখো, আমার হাসিটি উঠিয়ে আমি নিয়ে যাই, পরে যখন একসাথে এখন দুইজনের হাসার হাসি জলে নামিয়ে দিব যে যাও তোমরা মুক্তভাবে জলে সাঁতার কাটো, তোমার হাসাহাসিও হবে।
টাইগারের কি এটাকে রিং কিনেছিল,
টাইগার না, টাইগার না, সিংহ, লায়ন।
তো ওই রিং কিনেছিল, এই রিংটার ও বাড়ি থেকে কিনেছিলে, কে কিনে দিয়েছে?
এটা বাড়ি থেকে আমি কিনছি, বাড়িতে হলো আংটি লাইসেল।
তো বাড়িতে কসমেটিকের লোক এসেছিল, তার কাছ থেকে রেখেছ। তো আমার জন্য কেন তুমি রাখোনি? যে আমার হাতটা ফাঁকা, সবগুলোই ফাঁকা।
লিখনও কিনছি, আমিও কিনছি।
তো দাও একটু আমি পরে দেখি কেমন লাগে, হয় কি না।
তোমার হইব না।
আমি ট্রাই করে দেখি যে আমার কোন আঙ্গুলে হয় এটা।
দাঁড়া।
এই যে হয়েছে, আমার এই আঙ্গুলে পড়েছে। তো আমার জন্য একটা কিনো, তুমি যা যা কিনবে আমার জন্য একটা করে কিনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এক সাইজ বড় কিনবো নি।
হ্যাঁ, এর থেকে এক সাইজ বড় কিনো তাহলে এখানে লাগবে না। তুমি এই সব যদি কিনো তাহলে একটু এইটার মাপে কিনো, এইটার মধ্যে ভালো লাগে। এগুলো হলো অন্য সব, এগুলো যদি তোমার কাকা গিফট করে তাইলে ঠিক আছে। অবশ্য তোমার কাকা আমাকে একটা গিফট করেছে, সেটা সবাইকে দেখানো হয়নি।
বড় না হয়ে দিলে ওটা।
হ্যাঁ, নাকে নাক ফুল পরা আছে, রিংটা পরা হয়নি, সবাইকে দেখানো হয়নি আর কি।
এটা কি নাক ফুল গো? ডায়মন্ড।
হ্যাঁ, সে আমাকে বলেছিল ডায়মন্ডের গিফট করেছে। এখন এটাকে কি ডায়মন্ড, পাথরে বলে সে ডায়মন্ড বলেছে না অরিজিনালি ডায়মন্ড, সেটা তো আমি আইটা অবশ্যই আমি দেখাচ্ছি। তো এইটার মধ্যে প্যাকেট করা ছিল। তো আমার বার্থডে ছিল, মানে যখন আমি বাড়ি ছিলাম আর কি, বাবা বাড়ি, তখন আমার বার্থডে ছিল, যেটা এখানে পালন করা হয়নি আর কি, আমি ছিলাম না, হয়তো বা কেউ জানেও না। আমি অঙ্কনা কাকাকে বলেছিলাম যে তোমার বার্থডে আমি গিফট করেছি, তো আমার বার্থডে কী দিবা? অঙ্কনা কাকা আমাকে ফিরে একটা বকা দিল যে তোমার কতবার বার্থডে হয়। আমি তো বার্থডে হয় কতবার, তুমি আমাকে কী দিছো বার্থডে? পরে কয় কিছুই দিতে পারবো না। পরে ভাবলাম যে আমার এত বড় নাক ফুল ভালো লাগে না, তাহলে একটা নাক ফুল দিও, পাথরের আর কি কিনাই দিও। পরে পারবো না আমি, এটা বলে রাখলো। পরে আসছি, আসার পরে দেখি এখানে রাখা আছে। পরে ভাবলাম যে এটার ভিতরে কী আছে, তো এটাকে আমি খুললাম, খোলার পরে দেখলাম যে একটা নাক ফুল। পরে তোমার আমার কাকা বলতেছে তো আমি না তোমাকে কিছুই দেই না, তো এটা কেমন হয়েছে? বললাম ভালোই হয়েছে। পরে নাক ফুলটা আমি পরছি আর কি নাকে, আর এইখানে রাখা আছে আরেকটা নাক ফুল আর একটা রিং।
মানে দুইটা কেন ফুল?
আর ওই পাশের নাক ফুলটা ওই যে যেটা হলো মানে সাদা কালার, ওইটা হলো ওর কাকা দিচ্ছে। আর ওই পাশেরটা আর ছোটোটা হলো আমার আগের ছিল, আগেরটা দিয়েছিলাম ওই যে বিয়ের মধ্যে যে পরা ছিল স্বর্ণের, ওইটাই ওখানে রেখে দিছে আর কি।
ছোটটা।
হয়তো বা সে বলেছে। আর
এই যে আংটি ডায়মন্ড, নাকফুল ডায়মন্ড গিফট করেছে
আর ওইটা আমার, তো আমি একটু পরি, হ্যাঁ পরে দেখাই আন্টিটাকে।
আমাদের।
আংটিটা আমার বড় হয়, আমি যে মেরা হয়ে গেছি, মানে বডিতে তো ইয়ে নেই, এর জন্য অঙ্কন কাকা কইতাছে তাহলে এই পাশ থেকে মানে ছোট করা যায় তো, এই যে এখান থেকে কেটে ছোট করা যায়, তাহলে ছোট করে নিও। আমি ভাবলাম যে না, ছোট করব না, ভবিষ্যতে কখনো তো স্বাস্থ্যবান হতেও পারি, তাই না?
আংটির থেকে ভালো হলো এই বক্সটা।
তো এইখানে ঢুকে এই রিংটাই ঠিক আছে, এটা একদম পারফেক্ট।
তো কেমন হয়েছে একটু বলো।
বক্সটা অনেক সুন্দর হয়েছে, গিফটের জিনিস সব সময় সুন্দর।
তাই এই নাক ফুলটা ভালো লাগে আমার, মানে আর যেটা
মা কুকুরি।
আর একটু বড়টা
পরা ছিল, হ্যাঁ হ্যাঁ, এটা বেশি বড় বড় না আমার কাছে, এমনি আমি ওই ছোটটা পরি।
ছোটোটাই ভালো দেখা যায়। তো সকালে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটু ছাদে গেছিলাম সকালবেলা ঘুরতে। দেখব পাশে স্বামীরা ব্যাট বল খেলবানছে, আমরা একটু ঘুরতেছি সকালবেলায়, কারণ মিতা আবার একটু পরে খাওয়া দাওয়ার পরে চলে যাবে, এর জন্য ভাবলাম একটু মিতা বললো চলো একটু ছাদে ঘুরে আসি, ভালো লাগতেছে না, এর জন্য একটু ছাদে আসলাম, সবার খেলা দেখে যাই। ক্যাচ ধরার না গে স্বামীর, আসতে পিটাও। স্বামীর আউট করেন চাই, এই আউট।
কিরে বেটা, বাঙ্গি চাঙ্গি সব কমা কাটে ছাপা বানাচ্ছে, শশা মশা সব কাটে
তোমার কত জোরে মারো?
ই স্বামীর যে মারে,
দিছে। এর সব দেখ, ঘুম পাড়াও যায় না। দেখ দেখ ওর অবস্থা দেখ।
এই ডালিম গুনা পাকে নাই স্বামীর,
না আরো বড় হইব।
আরো বড় হইব, ওই যে উপরের ডা,
উপরে তাকে নেই।
আর কবে কালে পাকবো।
কালারটা এসে
এরা এক বছর ধরে।
কোনটা এটা কালার না, ওই যে উপরের ডা বেশি বড়।
এরকম টোকা মোকা দেখান যায় না, পাক নাকি
এটা তো করো।
টুকা দিয়ে
বুঝবো কেমনে যেটা পাকছে।
টুকা দেবে হেনে।
দুইটা। কেমন মানে? এই কি আরো আমি করবেন না?
আমাদের সকালে রান্না টান্না খাওয়া দাওয়া শেষ, এই জন্য মিতা চলে যাবে বাপের বাড়ি। অনেকে বলতে পারেন কিছুদিন আগে আসছে আবার যাবেন থেকে যাইতেছে। অষ্টমী সার মা বাবা মিতাগো বাড়িতে গেছে, সবাই আত্মীয় স্বজন একাত্র হয়ে যাবো।
মাসিরা আসছে, এর জন্য মা বাবাও যাইবো। তা মা বাবা যাবে আর আমি থাকবো না, সেটা কি হয়? এর জন্য আবার আমিও যাচ্ছি।
হ্যাঁ মানে মিতার মাসির আসছে, মা বাবারও যাইতে গেছে, এর জন্য মিতা যাবে ওই জায়গায়, মা বাবা যাবেন সের জন্য মিতাও যাবে। আবার কয়দিন পরে আসবো। আবার অনেকে বলতে পারে কিসের জন্য আবার যাইতেছে, কিছুদিন আগে আসছে। আচ্ছা তো মিতা এখন চলে যাবে। মিতা যাবেন সে অঙ্কন এগিয়ে দিবার যাবেন সে। কোন পর্যন্ত এগিয়ে দিবার যাবে?
রাস্তা পর্যন্ত
রিক্সা উঠে যাইবে। সকালবেলায় বৃষ্টি হয়েছে, এর নিকে বন্যা রাস্তায়। অঙ্কন কি রিক্সাওয়ালারা থামান চাই তেমনি উঠিয়ে দেবে ছোট মারে। এই যে রাস্তায় এসে পড়ছি, অন রিক্সায় চলে যাবো গা। রিক্সা কেন নেই,
গাড়ি যাইতেছে,
খালি নাকি তাই নে।
পিছনে ফাঁকা আছে না?
হ্যাঁ যাও অঙ্কন, আর না না অঙ্কনের ছোটো মারে রিক্সা পর্যন্ত গেছিলাম, রিক্সা চড়ে চলে গেছে, আমরা বাসায় পড়ছি। অঙ্কন রিক্সা পর্যন্ত দিয়ে নিয়ে তারপর অঙ্কন দোকানে থেকে আবার আইসক্রিম নিয়ে এসে অঙ্কনে যাওয়ার আগে আগে কান্না করছে, কান্না শান্ত হয়েছি, কইছি বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আমরা যাবো ছোটো আমার বাড়িতে, শান্ত হয়েছে, আইসক্রিম নিয়ে এসে গেছে। সবাই মিলে ওই জায়গায় এসে, ও না থাকলে ওকে বাড়িতে ভালো লাগবে না, মার বাবাও গেছে, এর জন্য গেছে। আবার আসবো কয়দিন পরে আবার আসবো। তো বিকেলে ছাদে আসছিলাম, ওই পাশে সবাই অঙ্কনটা খেলবানছে, ঠিক আছে, ফুল দেখতে এসেছিলাম, অনেক ভালো লাগেন। বাসায় ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবাই আমন্ত্রণ জানাই এখানে বিদায় নিচ্ছি।